আকাশবাণী খবর পড়ছি চঞ্চল ভট্টাচার্য প্রথমে বিশেষ বিশেষ খবর প্রধানমন্ত্রী আজ ঐতিহাসিক প্যারিস জলবায়ু চুক্তির পঞ্চম বার্ষিকী উপলক্ষে আন্তর্জাতিক জলবায়ু শীর্ষ সম্মেলনে ভাষণ দেবেন তিনি ফিকির তিরানব্বইতম বার্ষিক সাধারণ সভা ও সম্মেলনেও বক্তব্য রাখবেন দেশে বর্তমানে মুদ্রা যোজনার মতো প্রকল্পে পনেরো কোটির বেশি মহিলা সাহায্য পাচ্ছেন সন্ত্রাসবাদ মৌলবাদ এবং বিচ্ছিন্নতাবাদ সম্পর্কে ভারত ও উজবেকিস্তানের ভাবনা চিন্তায় সাযুজ্য রয়েছে বলে প্রধানমন্ত্রী জানান ভারতীয় রেল পনেরোই ডিসেম্বর থেকে একুশটি রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে এক লক্ষ চল্লিশ হাজার শূন্য পদ পূরণের উদ্যোগ নিয়েছে ভারতে মোট কোভিড আক্রান্তের তিন দশমিক সাত এক শতাংশ চিকিৎসাধীন সারা দেশ কোভিড অতিমারির বিরুদ্ধে লড়াই করছে সুরক্ষিত থাকার তিনটি সহজ উপায় হল মাস্ক পরুন ও ঠিকভাবে দু গজ দূরে থাকুন নিরাপদ দূরত্ব বজায় রাখুন হাত ও মুখ পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন আসছি বিস্তারিত খবরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ ঐতিহাসিক প্যারিস জলবায়ু চুক্তির পঞ্চম বার্ষিকী উপলক্ষে আন্তর্জাতিক জলবায়ু শীর্ষ সম্মেলনে ভাষণ দেবেন প্যারিস জলবায়ু চুক্তিতে একশো ছিয়ানব্বইটি পক্ষ অংশগ্রহণ করেছিল এই উপলক্ষে নতুন দিল্লিতে কেন্দ্রীয় পরিবেশ বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রী প্রকাশ জাভড়েকর জানান ব্রিটেন ভার্চুয়াল যে সম্মেলনের আয়োজন করেছে তাতে প্রধানমন্ত্রীও যোগ দেবেন তিনি আরো বলেন বিশ্বে জলবায়ু পরিবর্তনে ভারত কোনো অবস্থাতেই দায়ী নয় জলবায়ু ধরে হয়ে আসছে ঐতিহাসিকভাবে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে পঁচিশ শতাংশ ইউরোপ থেকে বাইশ শতাংশ ও চীন থেকে তেরো শতাংশ কার্বন নিঃসরণ হয় ভারতে এই পরিমাণ মাত্র তিন শতাংশ প্রধানমন্ত্রী ফিকির তিরানব্বইতম বার্ষিক সাধারণ সভা ও সম্মেলনে আজ ভিডিও কনফারেন্সের মাধ্যমে ভাষণ দেবেন তিনি দু হাজার কুড়ির বার্ষিক প্রদর্শনীর ভার্চুয়ালি উদ্বোধন করবেন এবছরের সম্মেলনের মূল ভাবনা অনুপ্রাণিত ভারত এই অনুষ্ঠানে বিভিন্ন মন্ত্রী সচিব শিল্প সংস্থার কর্ণধার কূটনীতিবিদ আন্তর্জাতিক বিশেষজ্ঞ সহ বিশিষ্টজনেরা উপস্থিত থাকবেন প্রধানমন্ত্রী ভিডিও কনফারেন্সের মাধ্যমে আন্তর্জাতিক জন্মদিনে শ্রদ্ধা নিবেদন করেন মহাকবি ভারতীর মহাকবিশো জন্মবার্ষিকীতে সাংস্কৃতিক কেন্দ্র এই উৎসবের আয়োজন করেছে এবছরের ভারতী পুরস্কার প্রাপক বিশিষ্ট পণ্ডিত শ্রীনি বিশ্বনাথনকে প্রধানমন্ত্রী অভিনন্দন জানান এই অনুষ্ঠানে তাকে পুরস্কৃত করা হয় শ্রী বলেন মহাকবি ভারতীয় বিকাশের সংজ্ঞার মূল চরিত্রই হলেন মহিলারা তিনি লিখেছিলেন যে নারী তার মাথা উঁচু করে হাঁটবেন মানুষের চোখে চোখ রেখে কথা বলবেন নারীদের ক্ষমতা নিশ্চিত করার জন্য আজ সরকার কাজ করছে সরকারের প্রতিটি স্তরে নারীর মর্যাদা রক্ষা গুরুত্ব পায় বর্তমানে মুদ্রা যোজনার মতো প্রকল্পে পনেরো কোটির বেশি মহিলা সাহায্য পাচ্ছেন देर हैज बीन इम्पोर्टेंस गिवन टू डिग्निटी ऑफ वुमेन टुडे ओवर फिफ्टीन करोड़ वुमेन एंटरप्रिनर्स आर फंडेड बाय स्कीम्स लाइक मुद्रा योजना दे आर वॉकिंग विथ देर हेड हेड हाई लुकिंग आई एंड टेलिंगर्स हाउ दे आर बिकमिंग सेल्फ रिलायंस टूडे वीमेन आर बिकमिंग पार्ट ऑफ आवर आर्म फोर्सेज विथ परमानेंट कमीशनिंग আজ ভারতের সশস্ত্র বাহিনীতে মহিলারা পারমান্ট কমিশনিংয়ে যুক্ত দরিদ্রতম মহিলা যিনি নিরাপদ শৌচালয়ে না থাকায় সমস্যায় ভুগতেন দশ কোটির বেশি নিরাপদ ও স্বাস্থ্যকর শৌচালয়ের সুবিধে তারা এখন পাচ্ছেন প্রধানমন্ত্রী উজবেকিস্তানের রাষ্ট্রপতি সাফকাভ ওয়েভের সঙ্গে ভার্চুয়ালি শীর্ষ সম্মেলনে যোগ দেন ভারতের সঙ্গে মধ্য এশিয়ার কোনো রাষ্ট্রের এটি প্রথম দ্বিপাক্ষিক ভার্চুয়াল শীর্ষ সম্মেলন কোভিড পরবর্তী সময়ে ভারত উজবেকিস্তানের মধ্যে সহযোগিতা মজবুত করা সহ দ্বিপাক্ষিক সম্পর্কের নানা বিষয় নিয়ে দুই নেতা আলাপ আলোচনা করেন তারা পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট আন্তর্জাতিক ও আঞ্চলিক নানা বিষয় নিয়েও মতবিনিময় করেন শ্রী মোদী বলেন সন্ত্রাসবাদ মৌলবাদ এবং বিচ্ছিন্নতাবাদ সম্পর্কে দুটি দেশের ভাবনা চিন্তায় সাহুজ্য রয়েছে উভয় দেশই সন্ত্রাসবাদের বিরুদ্ধে দৃঢ়তার সঙ্গে একযোগে প্রতিরোধ সৃষ্টি করে চলেছে তিনি বলেন যে আফগানিস্তানের জন্য এমন একটি প্রক্রিয়ার প্রয়োজন যা আফগানদের নেতৃত্বে এবং তাদের বাস্তবায়িত করা সম্ভব হবে ভারতীয় রেল পনেরোই ডিসেম্বর থেকে একুশটি রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে এক লক্ষ চল্লিশ হাজার শূন্য পদ পূরণের উদ্যোগ নিয়েছে দেশের নানা প্রান্ত থেকে দু কোটি চুয়াল্লিশ লক্ষ প্রার্থী এই পদগুলিতে আবেদন করেছেন প্রথম পর্বে পনেরো থেকে আঠেরো তারিখ পরীক্ষা নেওয়া হবে দ্বিতীয় পর্বে আঠাশে ডিসেম্বর থেকে আগামী বছর মার্চ মাস পর্যন্ত এবং তৃতীয় পর্বে এপ্রিল থেকে জুনের মধ্যে পরীক্ষাগুলি নেওয়া হবে কেন্দ্রীয় শিল্প ও মন্ত্রী পীয়ূষ গোয়েল বলেন আরও বেশি স্থিতিশীল দৃঢ় ও শক্তিশালী অংশীদারিত্ব গড়ে তুলতে ভারত এবং সুইডেনের একসঙ্গে কাজ করা উচিত ভারত সুইডেন কৌশলগত বাণিজ্য অংশীদারিত্বের সিইও ফোরামে ভাষণে তিনি বলেন দু সাল একটি প্রতিবন্ধকতার বছর তবে এই প্রতিবন্ধকতাকে কাজে লাগিয়ে সংকটকে সুযোগে রূপান্তরিত করার তিনি আহ্বান জানান সিইও ফোরাম এবং সুইডেন ভারত কৌশলগত অংশীদারিত্ব প্রতিটি ক্ষেত্রে বন্ধুত্বকে প্রসারিত করতে সাহায্য করবে ও ভারতের নিজস্ব ক্রমবর্ধমান অর্থনীতির জন্য সুইডেন একটি গুরুত্বপূর্ণ অংশীদার হয়ে উঠবে খবর শুনছেন আকাশবাণী থেকে দেশে কোভিড সংক্রমণের হার আরও কিছুটা কমেছে কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রকের রিপোর্টে জানা গেছে নতুন করে আক্রান্ত হয়েছেন উনত্রিশ হাজার তিনশো আটানব্বই জন অন্যদিকে সুস্থ হয়ে উঠেছেন আরও সাঁত্রিশ হাজার পাঁচশো আঠাশ জন এই নিয়ে মোট আক্রান্তের সংখ্যা দাঁড়ালো সাতানব্বই লক্ষ ছিয়ানব্বই হাজার সাতশো উনসত্তর এর মধ্যে অবশ্য বিরানব্বই লক্ষ নব্বই হাজার আটশো চৌত্রিশ জন রোগমুক্ত হয়েছেন আরোগ্যের হার বেড়ে দাঁড়িয়েছে চুরানব্বই দশমিক আট চার শতাংশ বর্তমানে তিন লক্ষ তেষট্টি হাজার যা মোট তিন দশমিক সাত এক শতাংশ এই সময় আরও চারশো চোদ্দ জনের মৃত্যু হওয়ায় মৃতের সংখ্যা বেড়ে দাঁড়ালো এক লক্ষ বিয়াল্লিশ হাজার একশো ছিয়াশি মৃত্যু হার অবশ্য এক দশমিক চার পাঁচ শতাংশেই রয়েছে কেন্দ্রীয় তথ্য ও বৃহস্পতিবার পশ্চিমবঙ্গে প্রকাশ বিজেপি সর্বভারতীয় সভাপতি জেপি পি নাড্ডার গাড়ির ওপর হামলার ঘটনার প্রতিবাদ জানিয়েছেন নতুন দিল্লিতে তিনি সাংবাদিকদের বলেন রাজ্যে তৃণমূল কংগ্রেস পরিচালিত সরকার একটি অস্থির পরিবেশের সৃষ্টি করেছে এই প্রসঙ্গে তিনি কংগ্রেস সহ বিরোধী দলগুলি কেন চুপ করে রয়েছে সে বিষয়ে প্রশ্ন তোলেন এদিকে হামলার ঘটনায় কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক রাজ্যের মুখ্য সচিব এবং পুলিশের মহানির্দেশককে তলব করেছে পশ্চিমবঙ্গের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে বিস্তারিত জানতে চেয়ে আগামী সোমবার দুপুরে মুখ্য সচিব আলাপন বন্দ্যোপাধ্যায় এবং পুলিশের ডিজি বীরেন্দ্রকে নতুন দিল্লিতে উপস্থিত থাকার নির্দেশ দেওয়া হয়েছে মুখ্য সচিব আলাপন বন্দ্যোপাধ্যায় সোমবার দিল্লিতে গিয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের সঙ্গে তার ও পুলিশের ডিজির বৈঠক করা থেকে অব্যাহতি চেয়েছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্র সচিব অজয় কুমার ভাল্লাকে লেখা এক চিঠিতে শ্রী বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন ওই ঘটনায় যথাযথ তদন্ত করা হয়েছে ইতিমধ্যেই সাতজনকে গ্রেপ্তার করে তিনটি পৃথক মামলা দায়ের করা হয়েছে জেপি নাটাসহ সহ অন্যান্য জেড ক্যাটেগরির নিরাপত্তা প্রাপকদের সুরক্ষায় রাজ্য সরকারের তরফে কোনো গাফিলতি ছিল না কনভয় এবং সভাস্থলে সুরক্ষায় পর্যাপ্ত সংখ্যক পুলিশ কর্মী মোতায়েন করা হয়েছিল বলে মুখ্য সচিব চিঠিতে উল্লেখ করেছেন রাজ্য সরকার প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ায় তাদের দিল্লি যাওয়া থেকে অব্যাহতি দেওয়া হোক বলে মুখ্য সচিব জানিয়েছেন ত্রিপুরায় আজ উনচল্লিশটি আদালতে লোক আদালত বসবে মোট নশো উনত্রিশটি মামলা নিষ্পত্তির জন্য তোলা হবে মামলার বাদী ও বিবাদী পক্ষকে সহযোগিতার জন্য আইনি স্বেচ্ছাসেবকরা উপস্থিত থাকবেন মাদক নিয়ন্ত্রণ সহযোগিতা নিয়ে পঞ্চম ভারত মায়ানমার দ্বিপাক্ষিক বৈঠক ভার্চুয়ালি হয়েছে ভারতের নার্কোটিক্স কন্ট্রোল ব্যুরো এবং মায়ানমারের সেন্ট্রাল কমিটি অন ড্রাগ অ্যাবিউজ কন্ট্রোলের মধ্যে ভারতের প্রতিনিধি দলের নেতৃত্ব দেন নার্কোটিক্স কন্ট্রোল ব্যুরোর মহানির্দেশক শ্রী রাকেশ আস্থানা এবং মায়ানমার প্রতিনিধি দলের নেতৃত্ব দেন ড্রাগ এনফোর্সমেন্ট ডিভিশনের কমান্ডার তথা সেন্ট্রাল কমিটি ফর ড্রাগ অ্যাবিউজ কন্ট্রোলের যুগ্ম সচিব ব্রিগেডিয়ার জেনারেল ইউন নেইং শেষে বিশেষ বিশেষ খবর আরও একবার প্রধানমন্ত্রী আজ ঐতিহাসিক প্যারিস জলবায়ু চুক্তির পঞ্চম বার্ষিকী উপলক্ষে আন্তর্জাতিক জলবায়ু শীর্ষ সম্মেলনে ভাষণ দেবেন তিনি ফিকির তিরানব্বইতম বার্ষিক সাধারণ সভা ও সম্মেলনেও বক্তব্য রাখবেন দেশে বর্তমানে মুদ্রা যোজনার মতো প্রকল্পে পনেরো কোটির বেশি মহিলা সাহায্য পাচ্ছেন খবর শেষ হল